এই বালি তোলে কারা? প্রতিদিনই কাগজে দেখি পুলিশ খুব সক্রিয়, বালি চোরদের ধরছে। ছবি দেখতে চাইলে আমি দেখাতে পারি, যেখানে আমাদের গ্যালারি দিকে জল উঠছে, তার চারপাশে নৌকোগুলো ঘুরছে আর বালি তুলছে, মেশিনে বালি তুলছে। এরকম যদি ছ মাস চলে, ওই গ্যালারি থেকে আর জল উঠবে না, ভেঙে পড়বে। তো স্বাভাবিকভাবেই প্রতিবন্ধকতা, বাধা সব ক্ষেত্রে আছে। বেআইনি নির্মাণ বললাম, বেআইনি নির্মাণ তো একটা সাধারণ মানুষ তিনতলাকে চারতলা এমনিতে করতে পারে না, মদত না থাকলে। হয় তার টাকার জন্য পারে অথবা অন্য কারোর মদতের জন্য পারে। পুকুর ভরাট লাভজনক ব্যবসা, পাঁচ কাঠা ছ কাঠার একটা ডোবা যদি ভরাট করতে পারে, শহরে এমন কোনো জায়গা নেই কুড়ি পঁচিশ লক্ষ টাকা কাঠা না আছে। এক কোটি টাকার সম্পত্তি একটা ডোবা কোনো রকমে ভরাট করতে পারলেই হলো, অথচ ডোবাটা থেকে তার রিটার্ন কিছু নেই। তা এই যে কু, যে কথাটা প্রথমেই বলেছিলাম, এই কুয়েদের কাছেই এখন ভিড়। তারা বেআইনি নির্মাণ করিয়ে দিতে পারে, তারা বেআইনি পুকুর ভরাট করিয়ে দিতে পারে, তারা সরকারি জমি দখল করিয়ে দিতে পারে। রাস্তাঘাট আপনি আজকে হাঁটার অযোগ্য হয়ে যাচ্ছেন একটা কারণে, যানজট। যানজটটা কেন হচ্ছে? কত টোটো চলবে বর্ধমানে? প্রত্যেকেই ধরতে গেলেই বলছে পেটে লাত মারছে। এত সুন্দর করে জিটি রোডের পাশে ফুটপাত তৈরি করা হলো, পাথরের ফুটপাত, লাইন দিয়ে লোক বসে গেছে সেখানে, কল বসাচ্ছে, উনুন বসাচ্ছে, রান্না হচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে, সমস্ত ফুটপাত বন্ধ। বিসি রোডে রাজবাড়ি অব্দি যাবেন, চল্লিশ লক্ষ টাকা দিয়ে রেলিং করে দিলাম। কার্জন গেটে ঢুকেই ডান দিকে। রেলিংটা কেন করেছিলাম? যে রেলিং এর ওপারে ফুটপাতের ব্যবসায়ীরা থাকবে, রাস্তাটা পরিষ্কার থাকবে। বিয়াল্লিশ লক্ষ টাকা দিলাম। এখন সুন্দর হয়েছে, সুবিধা। সে আগে বলতো না বাঘা তোর বাবার হাগা কেমন হয়েছে, ওকে ভালো হয়েছে, আগে বাইরে আসবে, এখন ঘরেই হাগে। তা আমার ওই রেলিং বিয়াল্লিশ লক্ষ টাকায় করে দিলাম সরাবার জন্য। এখন হকাররা ওই ওর উপরে ছাউনি দিয়ে নিচেও বসে উপরেও বসে, কি সুন্দর লাভ হয়েছে। এগুলো তো মদত আছে, রাজনৈতিক দলগুলো অস্বীকার করতে পারবে না। তা না হলে আজকে জেলখানার মোড় থেকে হাসপাতাল পর্যন্ত, ইউনিভার্সিটির হোস্টেলগুলো পর্যন্ত আমরা ছোটবেলা থেকে দেখেছি, ওইসব এলাকায় কোনো রকম কোনো দোকানপাট কোথাও কোনো অসুবিধা ছিল না। এখন পুরো যান আপনি চৌধুরী বাজারের রাস্তা দিয়ে জেলখানা মোড় হয়ে একদম দেখবেন ইউনিভার্সিটি হোস্টেল পর্যন্ত দুপাশে হকার বসে গেছে। এরা কারা? এরা বর্ধমান শহরের লোকই নয়, বাইরে থেকে এনে টাকার বিনিময়ে এদের বসিয়ে দেওয়া হচ্ছে, আর এদের বসার জন্য গাড়ি ঘোড়া সব যানজট হচ্ছে।
ধরতে যাবেন এক একটা কেউটের বাচ্চা, আমার পেছনে অমুক কাকা আছে, আমার পেছনে অমুক দাদা আছে, অমুক মামা আছে, সবার পেছনে একটা করে লোক আছে, আমাদের পেছনে কেউ নেই। প্রকৃতপক্ষে বলা খুব সহজ, to say is easy but to do is difficult. করাটা কিন্তু খুব কঠিন। যেখানেই হাত দিতে যাবেন ছোবল খাবেন। এ তো প্রতিক্রিয়াশীল শক্তি, কায়েমি স্বার্থ যেখানে কাজ করে। ছিল বাড়িটা জি প্লাস ফোর, দেখা গেল সে ফাইভ তুলে ফেলেছে, একটা তলা বাড়িয়ে ফেলেছে, পাঁচটা ছটা ফ্ল্যাট বেশি হয়ে গেল। ধরতে যাওয়া হলো, সে এমন সব লোকদের নাম করছে, আইন যারা ভঙ্গ করবার মতো, আইন ভঙ্গকারী হিসেবে চিহ্নিত হলেও যাদের কোনো বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায় না। তবে মুখ্যমন্ত্রী বলেছেন পরশু, কালকে সারাদিন মিটিং সিটিং করেছি, এই সপ্তাহের মধ্যে চেষ্টা করব একটা রূপরেখা তৈরি করবার, যে অন্যায়গুলো যেগুলো বর্ধমান শহরে হয়েই চলেছে, হচ্ছে, যতটা সম্ভব তার প্রতিবিধান করার জন্য।